আসসালামু আলাইকুম। Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম জানাই। প্রত্যেকেই রান্নাঘরে থাকে এমন কিছু কমন মশলা দিয়ে আজকে আমি মাংসটা রান্না করব। এটা খেতে যেমন টেস্ট হয়, এর একটা সুন্দর কালারও আছে। এই রঙটা কেন হয় সেটাও আমি ভিডিওর মাঝে শেয়ার করব। আশা করছি আজকের মাংস রান্নাটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মাংসটা রান্না করার জন্য আমি এখানে ফ্রেশ 1.5 কেজি মাংস নিয়েছি আর মাঝারি সাইজের টুকরো করে নিয়েছি, সাথে কিছু হাড়ও নিয়েছি। এখন দিয়ে দিব সব ধরনের মশলা। দিয়ে দিচ্ছি হাফ কাপ আদা রসুন বাটা, 1 কাপ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা আমি 5 থেকে 6টি পেঁয়াজ বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 0.75 কাপ রান্না করা রেগুলার তেল, 5-6টি এলাচ, 4-5টি দারুচিনি আর 8 থেকে 10টি গোলমরিচ। দিয়ে দিচ্ছি 4-5টি তেজপাতা। এখানে আমি ছোটো সাইজে তেজপাতা নিয়েছিলাম, সেই জন্য 4-5টি নিয়েছি আর মাঝে একটু কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। চেষ্টা করবেন ভাজা জিরা গুঁড়া দিতে। আর এখানে আমি বলেছিলাম রঙটা কেন আসে, কীভাবে আসে, ওটা আমি সব কিছু ভিডিওর মাঝে শেয়ার করব, এখন বলছি। এখানে ধনিয়া গুঁড়াটা খুব অল্প পরিমাণে দিতে হবে। ধনিয়া গুঁড়াটা যদি অনেক বেশি পরিমাণে দিয়ে দেন তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে না। আর সব কিছুর মেজারমেন্ট অবশ্যই ঠিক রাখতে হবে। এখন আমি প্যানটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 5 থেকে 6 মিনিট মাংসটা কষিয়ে নিয়েছি। এখন দেখেন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা মিডিয়াম আঁচে রান্না করে নেব। যতক্ষণ পর্যন্ত পানিটা ভালো করে শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমি মাংসটা কষিয়ে নেব। এরই মধ্যে দেখবেন মাংসটা একেবারে হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে তলানি দিয়ে লেগে না যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এর মধ্যে দেখেন মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি যে কাজটা করব, চুলার আঁচটা একটু কমিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে ফুটন্ত গরম পানি 3 কাপ। এই গরম পানিটা এই পর্যায়ে দিতে হবে।
এখন এই পানিটা দিয়ে আমি 1 থেকে 1.5 ঘন্টা রান্না করব, চুলার আঁচটা একেবারে মিডিয়াম আর লোর মাঝামাঝি রেখে। এর মধ্যে দেখেন মাংসটা আমার খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটাও কমপ্লিট। এভাবে যদি মাংসটা রান্না করেন দেখবেন খেয়ে অনেক বেশি টেস্ট পাবেন। আশা করছি রেসিপিটা সকলের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।